আসসালামু আলাইকুম। তো আমি আর নাবিল ভাই আজকে আমরা যাচ্ছি হচ্ছে sadarghat এর ওই পারে, যেটাকে বলে জিঞ্জিরা বা নবাবপুর। এখন বর্তমানে আমরা আছি নবাবপুর। এই যে পাইকারির যে দোকানগুলা, ওই সব মানে গাড়ির বা জিনিসপত্র বা এভরিথিং বাংলাদেশে যা যা লাগে দেখতেই পারতেছেন। আশেপাশে খুব সুন্দর দোকানপাট। তো এই যে নাবিল ভাইও আছে, তো দেখতেই পারতেছেন আমরা দুইজন একসাথে যাচ্ছি নবাবপুর দিয়ে। তো এই যে আগের আমলের যে বাড়িগুলা, যে কি সুন্দর স্ট্রাকচার বা ডিজাইন সেটাকে বলা যায়, এই যে পুরান পুরান বাড়ি, মানে এটা তো পুরান ঢাকার একটা সাইড বলতে গেলে। ওই যে বানরও আছে, মানে বানর এই বাড়ি রক্ষা করে এরকম একটা কিছু দেখতেই পারতেছেন। যে এরিয়াটা খুবই সুন্দর। এই যে আমাদের এই মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন। তো পুরান ঢাকার রাস্তাঘাটে মানে অনেক সুন্দর সুন্দর খাবার বা মজাদার সুস্বাদু খাবার পাওয়া যায়। তো এখানে রাস্তাগুলো খুবই চিপা চিপা, আবার মানে বাড়িগুলো আছে, কিছু বাড়ি আছে পুরান বাড়ি, পরে মানে গাড়ির জিনিসপত্র অনেক কিছু এখানে পাওয়া যায়, নানান রকমের বাহারি স্বাদের নানান, এই যে লাল চান মিষ্টি এরকম কিছু দেখলাম মাত্র। মানে এখানে সবকিছু পেয়ে যাবেন আপনারা যদি আসেন এই নবাবপুর।
এত ভুল ইনফরমেশন দাও।
হ্যাঁ ঠিক আছে। তো এই দেখতেই পারতেছেন এই যে পুরান আমলের সেই পুরান বাড়িগুলা। নাবিল ভাই বলতেছিল যে আরাফাতের ইনফরমেশন গুলো একদম সঠিক। এই যে দেখতেই পারতেছেন পুরান বাড়ি, এই জমিদার, এই যে মামার চোখটা খুবই সুন্দর। মামার চোখটাকে বলা হয় মানে নায়কদের মতন যে চোখ, মামার হচ্ছে সেই চোখ। দেখতেই পারতেছেন যে খুবই সুন্দর এরিয়া, মানে মানে কি বলবো, পুরান ঢাকায় যারা আসেননি কখনো একবার হলেও আসবেন আপনারা সবাই। মানে অনেক কিছু দেখার আছে এই পুরান ঢাকা যে বলে। ঠিক, আপনারা যদি কেউ ব্যবসা বাণিজ্যের জন্য এখানে আসতে চান তাহলে আসতে পারেন। হ্যাঁ, আসলেই যে ব্যবসা হয়ে যাবে এমন কি না, আসলে আসলেই ব্যবসা হয়ে যাবে এখানে। দেখতেই পাচ্ছেন তেহেরি ভাই। তো গাইস আমরা এখন নবাবপুর থেকে sadarghat এর এদিকে এসে পড়লাম। ওই যে লঞ্চ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ফলের ট্রাক, দেখতে পাচ্ছেন নাবিল ভাই এবং তার friend হাঁটতেছে। ওই যে বড় বড় লঞ্চ দেখা যাচ্ছে এদিকে, ঠিক আছে। এই যে খুবই সুন্দর সুন্দর এরিয়া বলবো না, খুবই মানে ব্যবসায়িক এলাকা, বুঝতেই পারতেছেন। এই যে দেখতে পারতেছেন বড় বড় লঞ্চ বরিশালের, এগুলো হচ্ছে ফলের ট্রাক, দেখতেই পারতেছেন। এই যে আমরা এখন sadarghat আছি, নৌকা, নাবিল ভাই আর তার friend আছে। এই যে এই যে নৌকা আছে।
তো দেখতেই পাচ্ছেন আমরা এখন নৌকায় উঠে পড়ছি, খুবই ছোট একটি নৌকা। এখানে আছে নাবিল ভাই এবং ইনি চালাচ্ছে, ঠিক আছে। এই যে আমরা বুঝতে পারতেছেন, আপনি চাইলেই ধরতেই চাইলেই পানি ধরতে পারেন, কিন্তু পানি ধরার মতন পানি না, পানি খুবই পরিষ্কার। এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে তো, শীতকালে পানি পরিষ্কার থাকে। এই যে কি সুন্দর সুন্দর আমরা আছি নৌকার উপরে, দেখাই যাচ্ছে। এপাশে লঞ্চ দেখা যায়। এই যে এগুলা বরিশাল, ভোলা, চাঁদপুর যেই সব গ্রামগুলা ওদিকে যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন একদম পানির সাথেই। আর নাবিল ভাই ও তার friend আছে। নিচে কি সুন্দর নৌকা, আরো অনেক নৌকা আছে ছোট ছোট, দেখেন। তো নাবিল ভাই নামতেছে তার friend কে নিয়ে। ওটা হচ্ছে sadarghat, এটা হচ্ছে নদীর এই পার, দেখতে পাচ্ছেন। কেমন এক্সপিরিয়েন্স ছিল নাবিল ভাই? তো বলতেছিল আরাফাত আমি যদি এবার বেঁচে উঠি তাহলে আর এই নৌকা উঠবো না, লঞ্চ করে যাও পরের বার থেকে। চলে আসছি আমরা আমাদের ডেস্টিনেশনে।
তো আমাদের কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আবার নৌকায় করে বাসায় ব্যাক করতেছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।